আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ঈদে যে তিনটে বড় ছবি রিলিজ করেছিল, একটা হচ্ছে দাগি, একটা হচ্ছে Barbaad এবং একটা হচ্ছে jongli। দাগি সিয়াম আহমেদের সিনেমা, আফরান নিশোর সিনেমা দাগি, সিয়াম আহমেদের সিনেমা jongli এবং অবশ্যই শাকিব খানের সিনেমা Barbaad। তো এই ছবিগুলো সিনেমা হলে রানিং চলছে, প্রায় তেরোটা দিন হয়ে গেল মাল্টিপ্লেক্স চেন এই ছবিগুলো রান করছে। এবং এই মাল্টিপ্লেক্স চেন থেকে ছবিটা কটা কত করে ইনকাম করলো তেরো নম্বর দিনে সেটা জানাবো, এবং তার পাশাপাশি কোন ছবি কটা শো পেয়েছিল, কটা শো হাউসফুল গেছে, কটা শো অলমোস্ট ফুল গেছে এবং কটা করে শো পেয়েছিল, সে সমস্ত বিষয়ে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমত আমি Barbaad নিয়ে যদি কথা বলি, Barbaad ছবিটা টোটাল শো পেয়েছে তেরো নম্বর দিনে চুয়ান্নটা, তার মধ্যে স্টার সিনেপ্লেক্সের একত্রিশটা শো ছিল হাউসফুল এবং একটা শো ছিল অলমোস্ট ফুল। লায়ন সিনেমাসের আট আটটা শো ছিল হাউসফুল এবং একটা শো ছিল অলমোস্ট ফুল, এবং জ্ঞান সিলেটায় একটা শো ছিল হাউসফুল। এই ছিল মোটামুটি মানে হাউসফুল অলমোস্ট ফুল সিনে সিনারিও বা অলমোস্ট ফুল হাউসফুলের রিপোর্ট। এবার যদি কালেকশন নিয়ে কথা বলি, ছবিটা কালেকশন করেছে মানে তেরো নম্বর দিনে সেটা হচ্ছে তিপ্পান্ন কোটি চুরাশি লক্ষ টাকা। এবার যদি ডে বাই ডে কালেকশনের কথা বলি, তো ছবিটা day by day first day collection করেছে আঠাশ লক্ষ, প্রথম দিন করেছিল আঠাশ লক্ষ একত্রিশ হাজার, তারপর দিন চুয়াল্লিশ লক্ষ একত্রিশ হাজার, তারপর দিন আটান্ন লক্ষ চুয়ান্ন হাজার, তারপর ষাট লক্ষ সাতাত্তর হাজার, তারপর পঞ্চান্ন লক্ষ উনচল্লিশ হাজার, তারপর ছাপ্পান্ন লক্ষ তিরিশ হাজার, তারপর তিপ্পান্ন লক্ষ উনচল্লিশ হাজার, তারপর উনপঞ্চাশ লক্ষ সাতান্ন হাজার, ছেচল্লিশ লক্ষ চোদ্দো হাজার, একচল্লিশ লক্ষ তিরিশ হাজার, পঁয়তাল্লিশ লক্ষ সাতচল্লিশ হাজার এবং পঞ্চান্ন লক্ষ আটান্ন হাজার এবং তিপ্পান্ন লক্ষ চুরাশি হাজার। টোটাল হচ্ছে ছ কোটি বাহান্ন লক্ষ টাকা। ছ কোটি বাহান্ন লক্ষ টাকা ছবিটা এখনও পর্যন্ত শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে। এবার যদি আমরা দাগির কথা বলি, দাগি ছবিটা টোটাল শো পেয়েছে আজকে আটত্রিশটা, তার মধ্যে স্টার সিনেপ্লেক্সের এগারোটা শো ছিল হাউসফুল এবং তিনটা শো ছিল অলমোস্ট ফুল। বাকি কোনো জায়গায় সেরকমভাবে কোনো হাউসফুল বা অলমোস্ট ফুল শো দেখা যায়নি। এবার যদি কালেকশন নিয়ে কথা বলি, ছবিটার কালেকশন ছিল প্রথম দিন হচ্ছে আঠেরো লক্ষ বাহাত্তর হাজার, সেকেন্ড দিন চব্বিশ লক্ষ বারো হাজার, তারপর দিন ছাব্বিশ লক্ষ আটান্ন হাজার টাকা, তারপর ছাব্বিশ লক্ষ পঁচাশি হাজার টাকা, তারপরে হচ্ছে বত্রিশ লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, তারপর দিন হচ্ছে তেত্রিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তারপর উনচল্লিশ উনত্রিশ লক্ষ উনিশ হাজার টাকা, তারপর কুড়ি লক্ষ অষ্টআশি হাজার টাকা, সাঁইত্রিশ লক্ষ সাঁইত্রিশ লক্ষ টাকা, তারপর উনিশ লক্ষ দশ হাজার টাকা, উনিশ লক্ষ এগারো হাজার টাকা এবং আঠাশ লক্ষ চুরানব্বই হাজার টাকা, চব্বিশ লক্ষ সতেরো হাজার টাকা। টোটাল কালেকশন হয়েছে তিন কোটি সাতাশ লক্ষ টাকা। তিন কোটি সাতাশ লক্ষ টাকা ছবিটা এখন ওভারঅল কালেকশন হয়েছে দাগির। এবার যদি আমরা jongli নিয়ে কথা বলি, jongli ছবিটার মোট শো পেয়েছে তেরো নম্বর দিনে সেটা হচ্ছে ষোলোটা, তার মধ্যে স্টার সিনেপ্লেক্সের আটটা শো ছিল হাউসফুল। এবার যদি আমরা কালেকশন করি, প্রথম দিন কালেকশন চার কোটি আটান্ন চার লক্ষ আটানব্বই হাজার টাকা, সেকেন্ড ডে ন কোটি কুড়ি, তারপর দিন সাত লক্ষ বিরানব্বই, তারপর সাত লক্ষ একষট্টি, তারপর ছ লক্ষ চৌষট্টি, তারপর দিন হচ্ছে ছ লক্ষ পঁচিশ, সাত লক্ষ নব্বই, তারপরের দিন তারপর দিন সাত লক্ষ পঁচাত্তর, তারপর আর সাত তারপর দিন আট লক্ষ সাত হাজার, তারপর ন লক্ষ ছেচল্লিশ হাজার এবং বারো লক্ষ পাঁচ হাজার এবং অবশ্যই তেরো নম্বর দিন হচ্ছে এগারো লক্ষ নব্বই হাজার। টোটাল কালেকশন হচ্ছে এক কোটি ছ লক্ষ টাকা। তো এক কোটি ছ লক্ষ টাকা এই ছবিটা ওভারঅল কালেকশন করেছে। তো এই ছিল মোটামুটি বাংলাদেশের তিনটে ছবির বক্স অফিস কালেকশন রিপোর্ট। এই বিষয়টা নিয়ে তোমাদের কী মতামত রয়েছে তোমরা জানিও। ভিডিওটি ভালো লাগতে থাকলে লাইক করবেন, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।